বাইরে ভাই চমৎকার আজকে একটা মাছের ভিডিও দেখাবো আপনাদেরকে। এই ভিডিওটা আর কখনো দেখেননি। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেখুন ফিশিং জাহাজ বঙ্গোপসাগরের থেকে কিভাবে জাল তুলতেছে। এই ভিডিওতে আপনাদেরকে পুরা পুরা দেখাবো কিভাবে জাল তোলে। এই দেখুন, এই ফেসাইতেছে এগুলা সুবলাইন, ওই সুবলাইন তিনটা তিনটা ছয়টা, এক সাইডে তিনটা করে দুই সাইডে ছয়টা সুবলাইন, এগুলা লাল লাল এগুলা। তারপরে যারা রশি কাছি আসবে, জাল আসবে, ওই জন্য এরপরে ব্যাগ আসবে, ব্যাগ আবার সাইডে দিয়ে মাঝখানের ডেকে উঠবে। দেখুন এই জালটা আসতেছে, সুবলাইন ফেসানো শেষ হলে জালটা আসবে। এটাকে বটম জাল বলা হয়, চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন জাল বলা হয়। এটা দিয়ে ওই জন্য সমুদ্রে যাই জাল যেরকম নিচের থেকে সেকে উঠায়, এটাও এরকম নিচে তনে সাইকা যা আছে, হাফ কুচা বন জঙ্গল যা আছে সব কিছু তুলে নিয়ে চলে আসে, ব্যাগ জালের মতন এটা। এই দেখুন নেট ড্রামে ফেসাইতেছে কিভাবে জালটা। এই দেখুন বয়া আছে, এ লাল লাল এগুলো হলুদ হলুদ দেখুন না, এগুলো বয়া। দেখুন আমাদের নাবিকরা কতই না কষ্ট করতেছে, জাল উঠানো কষ্ট। এখানে যারা থাকে সিনিয়র স্টাফ থাকে, এখানে হাবিজ দিতে হয়, আরিয়া দিতে হয়। দেখুন এ আবার টানতেছে নেট ড্রামে। দেখতে খুবই ভালো লাগতেছে, জাল উঠেছে। দেখুন সাপ সাপ একটা জালে বাইচা মরে রয়েছে, এটা আবার ফেলে ফেলে দেওয়া হয়েছে। দেখুন এই ফেসাইতেছে, এটা নেট ড্রাম, হাইড্রোলিক সিস্টেম। দেখুন বসম্যান খুবই ভালো মানুষ। এই ব্যাগ চলে আসবে। এই দেখুন এখন জালে ফেসাইতেছে, নেট ড্রামে ফেসাইতেছে, ব্যাগের কাছাকাছি চলে আসলো। দেখুন আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন, আপনাদেরকে খুব সুন্দর একটা দৃশ্য দেখাচ্ছি জাল উঠানোর, সমুদ্র থেকে কিভাবে জাল উঠায় এই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা ভিডিওটা
এদিকে দশি মতন দরিয়া দশি মতন লাগলো, দশি মতন স্কুল শেষ হয়।
কন্টিনিউ করুন, তারপরে বুঝতে পারবেন কিভাবে সমুদ্র থেকে জাল তোলে। বসম্যান, ফার্স্ট বসম্যান খুবই ভালো মানুষ। দেখুন এই ব্যাগ চলে আসলো কাছাকাছি, মানে সিঙ্গেল ওয়্যার ডবল ওয়্যার লাগাবে,
কোরআন দিয়ে কোরআনে দাও কথা, কোরআন যেন কোরআন
সিঙ্গেল হুক ডবল হুক লাগাবে। আমার কথার মাঝে অনেক ভুল ত্রুটি হতে পারে, আশা করি ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই।
এই তো জালে আস্তে আস্তে নেট ফেসে মাছ ব্যাগে নিতেছে, দেখুন।
এটা কি তোর ব্যবহার? এইগুলো কি কেমন তোর মিস করলে ঠিক আছে না?
দেখুন জাল চলে আসলো। এই আইলা রশি, এটা ফার্স্টে যেটা বাঁচতেছে এটা আইলা রশি, এটা পিছনে নিয়ে যাবে, পিছনে নিয়ে যেয়ে এই জন্য উনছে হাবেজ দিবে, তারপরে ব্যাগটা আসবে সাইডে, সাইডে আসলে হুক দিয়ে হাবেজ দিবে, সিঙ্গেল হুক ডবল হুক দিয়ে হাবেজ দিবে।
মানুষের দ্বারা আমি হারাদিন ডাইরেক্ট করবি, মালিক আমাদের একদিনও দিব না, এই খবর তো তো তোমার আমি লাগতে তুমি কার কথা তোমার আমি তোমার
এই সবাই এখন পিছনে যাবে, মাঝখানে ডেকে চলে আসবে।
তুমি বাইক কথা তো কি বাইক তোমার কথা যে হেরা হারাদিনই হ্যাঁ কথা কি ডাইরেক্ট করতে লাগে না।
দেখুন এই চলে আসলো সবাই মাঝখানের ডেকে।
এতে আমি আধার আধার পেজ দিলাম, এটা তোরা আমি ডাইরেক্ট কল দিনা,
দেখুন উপর থেকে ক্যাপ্টেন ইঞ্জিনিয়ার অগল দেখতেছে, গ্রিজার অগল দেখতেছে কি মাছ আসবে এটা আশা নিয়ে।
তা আমি একদম ডাইরেক্ট কল দিই না।
4 ঘন্টা জালটা বঙ্গোপসাগরে ফালালো, 4 ঘন্টা পরে যায় এটা উঠালো।
তুমি তোমাদের আমি
এই 4 ঘন্টার ভিতরে কি মাছ ঢুকছে এটা দেখার জন্য। দেখুন
কথাবার্তি কথা কোনো ডাইরেক্ট সারা
এই উনছে হাবেজ দিতেছে, দেখুন এ চলে আসলো, এ ব্যাগ চলে আসলো ব্যাগের মাঝখানে।
আমার কি ঠিক নেই, তোমার খেসা তোমার কথা খেসা এই কথা তোর এই কথা
এই রশিটা খুলবে, দেখুন ব্যাগের রশি কিভাবে খোলে। ওই দেখুন দোনো সাইডের থেকে খোলে, টান দিলে দেখবেন মাছ নিচে এটাকে সবখানে ছড়াই যাবে। গেটটা মনে হয় জোরে পড়ে গেছে। এই টান দিতেছে, দেখুন হাবেজ দিবে, উপরের দিকে হাবেজ দিবে, হাবেজ দিলে মাছটা পড়বে। এই তো হাবেজ দিতেছে, এই দেখুন মাছটা কিভাবে পড়তেছে ব্যাগের থেকে। এখানে অনেক ছোট ছোট মাছ আসছে, কুচে আসছে, হাফ আসছে, লাল লাল কাঁকড়া আসছে, এরপরে মৌসুমি মাছ আসছে, অনেক রকমের মাছ আসছে ভ্যারাইটিস।
ওদিকে হেলো হেলো করবো।
দেখুন 4 ঘন্টা পরে, 4 ঘন্টা বঙ্গোপসাগরে ফালার পরে কি মাছটা আসলো আপনাদেরকে দেখাচ্ছি।
এত স্যার স্যার না তো, এত স্যার স্যার না কি স্যার স্যার দিলে।